এই মানুষটারে দেখতে পাইতেছেন, এই মানুষটা হইলো ইন্টারন্যাশনাল লেভেলের ম্যাগি, যে সৌদি আরবে যাইয়া নিজের কফিলের সাথে ঠাপানি দেয়, এইটা আবার প্রকাশ্যে বলে একটু লজ্জাও করে না।
বলেন কি?
বুঝছেন, আমার কপিলের ছেলের সাথে আজকে বাতা আইসালাম বেড়ার লাগে ঠাপাইতে।
ভালো কথা, তুই ঠাপানি দেস না আরো কিছু কর, এইটা আবার প্রকাশ্যে টিকটকে আইসা বলা লাগে কেন? একটা দিয়া কি হইতাছে না, এখন চার পাঁচটা একসাথে ঢুকাইতে হইবে? তো প্রথমেই বলতাছি, আমার এই ভিডিও থেকে বাচ্চারা তো দূরে থাকেন, সাথে বয়স্ক মানুষেরাও একটু সাবধানে দেখেন, কারণ আজকের এই ভিডিওতে ফুল প্রুফ বাস থাকবে। অবশ্যই এই বাসটা দেওয়ার পরে তার পিছনটা এতই জ্বালাপোড়া করবে, পরে এক মাসেও আর সে নিজের কফিলের ওইটা ঢুকাতে পারবে না।
আমারে মাফ করে দেন হুজুর।
বরিশালে মেয়েরা যেরকম মিষ্টি,
তো এই ম্যাগি নিজেরে বরিশাইলা মাইয়া হিসাবে দাবি করে, সে গেছে প্রবাসে কাজ করতে। আমাদের ভাই বোনেরা যেখানে প্রবাসে যে মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায়, পরিবারকে সচ্ছল রাখে, আর সেখানে এই মহিলা কফিলের সাথে টাকা দিয়ে টাকা ইনকাম করতেছে, তাও তার ভাল লাগতেছে না। ফ্রিতে তো ওইটা নিতেছে নিতেছে, টাকাও পাইতেছে, এবার আবার আমাদের বাংলাদেশে মা বোনরে বদনাম করার চেষ্টা করতেছে।
বেড়ার লাগে ঠাপাইতে ঠাপাই হয়ে গেছে, বাসায় যায় আমার একটা কফি ধরাই দিছে। আমি।
কফিলের সাথে চোদা দিতেছে, টাকাও পাইতেছে, আবার চোদার গল্প শোনাইয়া ফেসবুক ইউটিউব থেকে টাকাও কামাইতাছে। নিজে তো খারাপ বেশ্যা, ওর তো কোনো মান সম্মান ইজ্জত নাই। যদি মান সম্মান ইজ্জত থাকতো তাহলে তো টিকটকে আইসা এইভাবে কথাই বলতে পারতো না। কিন্তু তোর মান সম্মান না থাকতে পারে, তুই পতিতা হইতে পারোস, কিন্তু আমাদের মা বোনেরা যারা বিদেশে থেকে মাথার ঘাম পায়ে ফেলে খেটে রোজগার করে, হালাল পথে ইনকাম করে, তাদেরও তো পাবলিক মনে করবে তোর মতো সবাই বিদেশে গেলেই ঠাপানি দিয়া খায়।
সঠিক বলেছেন।
সবাই তো এইটাই ভাববে, বিদেশে যেই সব মাইয়া মানুষ যায় সবাই মনে হয় চোদা দেয় আর চোদা দিয়ে টাকা ইনকাম করে। এমনি আমাদের দেশে একটি কুসংস্কার আছে, যারা মনে করে বিদেশে গেলে মনে হয় ঠাপানি দিয়েই টাকা ইনকাম করে সবাই, ওই জায়গায় যেয়ে মালিকের সাথে ঠাপানি দেওয়া এইটাই কাজ, এইটাই তো আমাদের বাঙালিরা মনে করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোর মতো মাইয়ারা যা শুরু করছে, এরপরে তো আর যেই মহিলারা বিদেশে যাইবে তারা আর দেশে আইসা মুখই দেখাইতে পারবে না। এমনি যেই সব মহিলারা বিদেশে যায়, বিশেষ করে সৌদি আরব, দুবাই এইসব দেশগুলায় যায়, তারা দেশে ফিরলে মানুষ তাদের চোখের দিকে বাঁকা নজরে তাকায়। আমি নিজের চোখে এমন অনেক ঘটনা দেখছি যে এইসব বোনেরা বিয়ে না কইরাই আবিয়েত অবস্থায় বিদেশে যায়, তাদের আর কখনো বিয়েই হয় না দেশে আসলে। আর যেই সব মহিলারা বিয়ের পরে যায় তাদের তো গ্রামের অনেকে খোঁটা মারে। এমনকি আমি এইটাও দেখছি পরিবারে ঝগড়া বাজলে তারা এইটা বলে, বিদেশ থেকে তো ঠাপানি দিয়ে আইছে, এই কারণেই সংসারে মন বসে না। যাদের টাকা ইনকাম করে পাঠিয়েছে তারা সুমতে খোঁটা দেয় ওইসব মহিলাদের।
বিশেষ করে গ্রাম অঞ্চলে এরকম আরো বেশি হয়। তারা যদি এইসব ভিডিও একবার দেখে তাহলে তো বলবে ওই তো জানতামই, তো নিজের মান সম্মান নষ্ট করতাছস করতাছস, আমাদের দেশের মুখটারে কেন পুরাইতাছস। টাকা ইনকাম করা সব থেকে নিম্ন পন্থায় নাইমা গেছে, তাও হইতাছে না এই মহিলার। এখন আবার টিকটক থেকেও ফেসবুক থেকেও টাকা ইনকাম করতে হইবে মানুষের ঝোল ফালায় টাকা আর পুটকি দিয়া ঢুকায় দেওয়া হোক, জানিও বুঝতে পারে টাকার কত স্বাদ।
সঠিক বলেছেন।
এইসব মহিলাগো নিতম্বে মরিচের গুঁড়া দিয়া বাঁশ দিয়া এমন ভাবে ঘুতাইতে হয় জানি ওদের মুখ থেকে আর জীবনে কোনো কথাই না বাইরায়। মাঝে মাঝে এই মহিলাগো ভিডিওটি দেখলে এত রাগ হয়, মানে টিকটকটা তো ঘরে ঘরে চলে, প্রত্যেকটা বাচ্চার হাতেই মোবাইল এখন। ওদের এই ভিডিওগুলোর মাধ্যমে যুব সমাজ নষ্ট হচ্ছে হচ্ছে, আবার আমাদের ভবিষ্যৎ প্রজন্মেও এটার ইফেক্ট পড়তেছে, সমাজটারে পুরো দুর্গন্ধ বানায় ফেলাইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এইসব মাগিগো তো কেউ শায়েস্তাই করতে পারে না, কারণ কিভাবে শায়েস্তা করবে, যার মান সম্মান নাই তার আবার কিসের ভয়।
তাও সত্য।
কিন্তু সব থেকে কষ্টকর বিষয় হইল তো সবাই ওর মতো থাপানি দিয়ে টাকা ইনকাম করতে পারে না, যারা কষ্ট করে টাকা ইনকাম করে তারাও আজকে এই বদনামের ভাগিদার।
না না, কাজটা ঠিক হয়নি।
এমনি এই সমাজের মানুষজন যেই সব নারীরা বিদেশে যায় কষ্ট করে টাকা উপার্জন করে তাদের দিকে বাঁকা নজরে তাকায়, আর এইসব যারা মহিলারা আছে যারা টিকটক ফেসবুকে এইসব দুর্গন্ধ ছড়ায়, ওদের জন্য যেই সব প্রবাসী বোনেরা বিদেশে যেয়ে কষ্ট করে টাকা ইনকাম করে তাদের বদনাম হয়। তারা এই সমাজে কুটু কথা শোনে, লোকলজ্জার ভয়ে দেশে ফিরতে পারে না, বাড়িতে আসতে পারে না, দশজন আর দশটা কথা শোনে। আরে ভোদাখাকি মহিলা, এরপরে বেশি বিগার উঠলে নুনুর ভিতরে মরিচ দিয়া রাখবি, তাও টিকটক ফেসবুকে আইসা বিষ মারতে আসবি না।